18 ভাটির দেশ সুন্দরবন। মানুষের জীবন জীবিকার সঙ্গে এখানে ওতপ্রোত জড়িত প্রাকৃতিক বিপর্যয় ও মানুষ পশু সংঘাত। বিকল্প নেই, তাই রুজি রুটির প্রয়োজনে প্রাণের ঝুঁকি দিন যাপনের একটি সাধারণ বৈশিষ্ট্য। কখনো নৌকো বা ট্রলার ডুবে যাওয়া অথবা বাঘের আক্রমণে মৃত্যু। কিন্তু তারপর একমাত্র রোজগেরে মানুষটিকে হারিয়ে কার্যত সমাজ বিচ্ছিন্ন হয়ে পড়েন মৃতের পরিবার। নিজের ঘর, আত্মীয়, বন্ধু, প্রতিবেশী সহযোগিতার হাত বাড়িয়ে দেন এদের দিকে।
আমরা যে ব্যাঘ্র বিধবা বলে আমাদেরকে যে গ্রামের লোক কি আর নিজেরও আত্মীয় কুটুম্ব খুব একটা ভালো চোখে আমাদেরকে দেখে না।
শাশুড়ি ধরে মেরেছে, যারা ধরে মেরেছে, ভাসুরেও ছুটে ছুটে মারতে এসেছে দুটো খাওয়ার জন্যে। ছেলে মেয়েগুলো ওরকম কত কষ্ট করে মানুষ করেছি।
নদীর সাইডে একটা চারা চৌকি দেওয়ার কাজ করি। এবার বলুন তো, আমার এই 1000 টাকা করে আমার কি সংসার চলে?
কোনো পূজা পার্বণ, কোথাও কোনো বিয়ের একটা অনুষ্ঠান হচ্ছে, ধরো সধবা মেয়েদের সেখানে কাজ, সেখানে যদি আমরা থাকি সেটা আমাদের একটু মানে আরও যারা আছে তারা আমাদেরকে একটু সরে যেতে বলে, যেটা আমি ভাবতে পারি না, আমি আশা করতে পারিনি যে আমার জীবনে এত বড় একটা পূজা পার্বণের কাজটা সেটাও আমার জীবন থেকে বঞ্চিত হয়ে যাবে।
20 বছর আগেও দেবীপক্ষের গল্প ছিল, আজকেও দেবীপক্ষ আছে। সুতরাং সময়ের তো মানে পরিবর্তন হয়েছে, কিন্তু অবস্থার যে খুব একটা পরিবর্তন হচ্ছে আমাদের সমাজে তা নয়।
শুনতে থাকুন দেবীপক্ষের অন্য কথা। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন Radiance-Audio Visuals।